আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার মায়ের জন্য দোয়া চাই, আমার দলের নেতা কর্মী সমর্থক এবং সর্বোপরি দেশবাসীর জন্য দোয়া চাই। দেশ এবং জনগণের কল্যাণে আল্লাহ যেন আমাকে এবং আমাদের দলকে প্রতিটি সৎ কর্ম বাস্তবায়নের সুযোগ দেন, এজন্য আপনাদের দোয়া, সমর্থন এবং সহযোগিতা চাই।
আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায়, যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে। আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকে হয়রানি করা হতো।
আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব, এটাই তিনি বলেছেন।
ইউনূস তো ফুরুত করে চলে যাবে। তার মধ্যে সেনাবাহিনীর অফিসারদের, পুলিশ, সিভিল প্রশাসন একে একে সব ধ্বংস করে দিচ্ছে, সেনাবাহিনীকে দুর্বল করে দিচ্ছে। আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবে কে?
আগে তো টাকা দিয়া ভোট কেনা যাইতো, গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো, এটা কি আবার করা যাবে? যাবে না। ওরাও নিশ্চিত না। আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে, তাই রে নাই রে না। এখন সেই কনফিডেন্স আর নাই। কনফিডেন্স থাকলে জাস্টিস শাহাবুদ্দিনের একানব্বই ইলেকশনের মতো একটা ইলেকশন করে ফেলতো, সবকিছু ঠিক আছে, এরশাদ নাই, বাকি সব ঠিক আছে।
এই যে বাউলের দেখেন না, বাউলের পক্ষে এই যে বিএনপির মহাসচিব, এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে, কুলাঙ্গারের বাচ্চা তুই কেটে জানি না আমরা। তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে, ঘর জামাই আরেকটা আছে, দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস। ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে। তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে, এতদিন কই ছিলি? বাংলাদেশের মানুষ জীবন দেয়, তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমারে বল? হাসিনার বিরুদ্ধে অবদানটা কি তোর? ও মেয়েরে দেখছে নাকি ওর বাইরে দেখছে?
তো দেখেন, দেশের একটা জনগোষ্ঠী আবার ওনাদেরকে কলঙ্কিত করার জন্য বহু রকম চেষ্টা করতেছে। আজকে ওনাদের মহাসমাবেশ ছিল, ওই সমাবেশের একটা স্টেজ বানাইছে, ওই স্টেজটা ছিল টোটালটাই সবুজ আর কার্পেট ছিল লাল। এরকম লাল কার্পেট সবুজ স্টেজ সব দলই বানাইছে ভাই, অতীতে সব দলই আছে এরকম স্টেজ ভাই, সব দলই বানাইছে। কিন্তু ওনাদেরকে কলঙ্কিত করার জন্য এআই দিয়া ওই স্টেজের মাঝখানে আবার লাল কার্পেট দিছে, মানে সবুজের মধ্যে লাল। আসলে ওইটা কিন্তু এআই দিয়া বানানো, অরিজিনালটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার মানে কি জানেন, দোষ ধরতে হবে, ভুল ধরতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বেগম খালেদা জিয়ার অবস্থা কিন্তু খুবই জটিল এবং কঠিন হয়ে গিয়েছে। কেননা উনি এমন অবস্থা হয়ে গিয়েছে যে কেমন যেন তিনি মৃত্যু শয্যা অবস্থায় শুয়ে আছেন।
ওনার এমন এমন রোগগুলো ধরা পড়েছে, একটা রোগ ধরতে গেলে আরো একটা রোগ বের হয়, একটা রোগ সারাইতে গেলে অন্য আর একটা রোগ বের হয়। এখন কোনটা রেখে কোনটা ধরবে, কোনটা রেখে কোনটা সারাবে, এই হলো অবস্থা। দর্শক, তার সর্বশেষ অবস্থা কিন্তু আজকের ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে, তার সর্বশেষ আপডেট খবর। তবে দর্শক, আমরা সকলেই তার জন্য দোয়া করব। কোন রাজনৈতিকভাবে কারো ভিন্ন ভিন্ন মতভেদ থাকতেই পারে, তবে মুসলমান হিসেবে আমরা সে এবং আমরা উভয়ই কিন্তু মুসলমান, এই জন্য মুসলমান মুসলমান হিসেবে অবশ্যই আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে। যদি হায়াত থেকে না থাকে, আল্লাহ তাআলা ভালো জানে তার কতদিন হায়াত আছে, যদি হায়াত না থাকে তাকে যেন ইমানের সাথে আল্লাহ তাআলা নিয়ে যায়। অবশ্যই আমরা সকলেই তার জন্য দোয়া করব। দর্শক, তার সাথে সাথে এই এমত অবস্থায় তারেক জিয়া, ওনার মা অসুস্থ, অথচ তিনি দেশে আসছেন না। উনি কেন দেশে আসছেন না? তার নামে কোনো মামলা রয়েছে? কোনো সমস্যা আছে? ভিসার সমস্যা, পাসপোর্টের সমস্যা, কি সমস্যা? মায়ের এই দুরবস্থার মধ্যে তারপরেও উনি দেশে আসছেন না কেন? যদি শেখ হাসিনা থাকতো তাহলে একটা কথা বলা যাইতো যে না, মামলা রয়েছে বা আসতে তাকে গ্রেফতার করা হবে, এই সে অনেক সমস্যা। কিন্তু শেখ হাসিনা তো আর নেই, এখন কেন উনি আসছেন না? দর্শক, এর বিস্তারিত আলোচনাও কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। দর্শক, তারই সাথে সাথে বলবো, আগামী নির্বাচন, ভারতের কিন্তু এই নির্বাচন নিয়ে খুবই মাথা ব্যথা হচ্ছে। কেন? আওয়ামী লীগ চাচ্ছে জামাত আসুক। কেন আসবে? যেটা আমি গতকাল অর্থাৎ উনত্রিশ তারিখের ভিডিওর মধ্যে আমি কিন্তু বলে দিয়েছি যে আওয়ামী লীগ কেন জামাতকে চাচ্ছে, অন্যদিকে ভারত চাচ্ছে না জামাত না আসুক। কেন? সাতান্ন থেকে একাত্তর সালের মধ্যে ভারত কিন্তু খুব খুব চাপের মধ্যে ছিল। আবার এই শেখ হাসিনা যাওয়ার পরে কিন্তু তারা আবারও চাপের মধ্যে রয়েছে। কেন? জামাত যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ থেকে জামাত ইসলামের চাপ, ওই দিক থেকে পাকিস্তানের চাপ, দুই দিক থেকে ভারতকে চাপ দিবে। তারা কিন্তু সে ভয়ে আছে যে আমরা মাঝখানে পড়ে যাব, মাইনকের চিপায় পড়ে যাব, ফান্দে পড়িয়ে বগা কান দে রে, তারা ফান্দে পড়িয়া বগা কানবে কিন্তু। এই জন্য তারাও কিন্তু এদিকেও টেনশনে আছে জামাত যেন ক্ষমতায় না আসে। কিন্তু আওয়ামী লীগ চাচ্ছে জামাত ক্ষমতায় আসুক। কেন? যেটা আমি পূর্ববর্তী ভিডিওতে বলে দিয়েছি। দর্শক, এছাড়াও বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওর মধ্যে রয়ে গিয়েছে। অবশ্যই অনুরোধ থাকবে শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এরপরে আপনি মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ভিডিও না দেখার আগে কেউ কোনো মন্তব্য করবেন না, কেননা ভিডিও পরিপূর্ণ শুনলে জানলে কি মন্তব্য করা যায় একটা ধারণা আসে, আইডিয়া আসে, বা আপনার একটা কথা লেখা যায়। এজন্য অবশ্যই ভিডিওটি দেখার পরে অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, তার সাথে সাথে বরাবরের নাই আপনি কি চাচ্ছেন আগামী নির্বাচনে কোন দল আসুক, বাংলাদেশের ক্ষমতায় কোন দলটা আসলে বাংলাদেশ খুব শান্তি শৃঙ্খলার সাথে বাংলাদেশের মানুষ বসবাস করতে পারবে, চলাফেরা করতে পারবে, সব প্রতিটি কাজেই যেন শান্তি বজায় রাখে, এরকম কোন দল বাংলাদেশে আসলে এই শান্তি শৃঙ্খলা বজায় থাকবে? অবশ্যই আপনি কাকে চাচ্ছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
মাত্র আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটি যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ আজকে রাতে এই মুহূর্তে যা ঘটছে মোটামুটি সবাই দোয়া দুরুদ পড়ছেন, তার সুস্থতার জন্য মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে। আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তো সর্বশেষ আপডেট, এবং কি এই একটা বিষয়ের মধ্যে আমার কাছে একটু খারাপ লাগছে, যেটা আমরা যারা প্রবাসী আছি অনেক দিকে বঞ্চিত, তবে সব প্রবাসীর অবস্থা নিশ্চয় এক না। এমন দুর্দিনেও জনাব তারেক রহমানের বাংলাদেশে না আসাকে কেন্দ্র করে আসলে এখানে অনেকগুলো প্রশ্ন দেখা দিয়েছে, ওনার যথেষ্ট সমালোচনা হচ্ছে, পুরো জাতি একটু তো এখানে কি বলা হয় যে চিন্তা আছে যে কেন আসলে তারেক রহমান দেশে আসছেন না, মায়ের এমন অবস্থা যে মৃত্যুর সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন, একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তোবা একটু মনোযোগ, সাহস থাকে না, যে সুকুন হয়তোবা একটু ওনার ফিল হইতো। যাকে নিয়ে পরে কথা বলবো, আগে ওনার অবস্থানটা বলি। ফুসফুসের সংক্রমণ নিয়ে শ্বাসকষ্টের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন, এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, তারপর আর্থাইটিস এবং ডায়াবেটিক্সের পুরনো সমস্যা। তো একটা রোগের চিকিৎসা করতে গেলে ওনার আরেকটা রোগের উপর প্রভাব পড়ছে। তো এই অবস্থায় অত্যন্ত সংকটময় ওনার অবস্থান। বিএনপি নেতারা বলছেন গত দুই দিনে এবং ডাক্তাররাও যারা আছেন তার জন্য দেশি বিদেশি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তার অবস্থার আসলে কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার কথাও বলছেন। কিন্তু ওনার যে বর্তমান শারীরিক অবস্থা, গেল কয়েকদিন আগে সশস্ত্র দিবস উনি যখন গেলেন ওনার ছবি প্রকাশ হয়েছিল, হাতগুলো দেখছেন, হাতে অনেক পানি চলে আসছে, বয়স হয়ে গেছে প্রায় আশি, ডায়াবেটিক্সে বিভিন্ন রোগে আক্রান্ত। তো সেইখানে যখন গেছেন ওনার হাত, হাতের আঙুল দেখে মনে হচ্ছিল শারীরিকভাবে ভীষণ অসুস্থ তিনি। তো তার সুস্থতা কামনা করে আজকে আজকের দিনে যখন আমি নিউজটি করছি, আপনি যখন দেখবেন, ওনার জন্য দোয়া চাওয়া হবে। আর গত রবিবার তাকে দ্রুততার সহিত হাসপাতালে ভর্তি করা হয়। আর এই মুহূর্তে কেবিন থেকে সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা দিনে দিনে নেতিবাচক হচ্ছে। এখন লন্ডন থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ বা ওনার যে নাতনি আছেন তারা খোঁজখবর রাখছেন। আর জুবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেখানে একজন সদস্য। আর এই মুহূর্তে আরাফাত রহমান কোকোর যে স্ত্রী আছেন শামিলা রহমান, তিনি খালেদা জিয়ার সাথে হাসপাতালে আছেন। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো পুরো বাংলাদেশ এই একটা প্রশ্ন করতো নিশ্চয়ই শেখ হাসিনার ভয়ে তিনি বাংলাদেশে আসছেন না এবং কি আসলে তিনি গ্রেপ্তার হবেন, এটাই স্বাভাবিক বা হতেনও হতো বা নাও হতে পারতেন। কিন্তু আজকে ডক্টর ইউনূস সরকারের সাথে, যেখানে ডক্টর ইউনূস খোদ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন, তো এই সময়টা কেন এই পনেরো মাস তিনি দেশে আসেন নাই? আমরা ভেবে নিলাম অনেক সমস্যা ছিল, কিন্তু আজকের দিনে এটা কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পারছেন কিনা, অথবা বিএনপির স্বপ্নের তারা হয়তো এই প্রশ্নটা করছেন না যে তারেক রহমান কেন নাই বাংলাদেশে, মানে ওনার কি লন্ডনে ভিসাগত কোনো জটিলতা বা রাইট now ওনার তো আর ওরকম কোনো টপিক থাকার কথা না, তাই না? এই মুহূর্তে ওনার না থাকাটা নিয়ে অনেক মানুষ অনেক নেতিবাচক প্রচারণা করছেন যে মায়ের এমন খারাপ দিনে তিনি আসেন না, তিনি কিভাবে দেশের প্রতি মমত্ববোধ আনবেন, মায়ের প্রতি মমত্ববোধ নাই, এরকম কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট বা রাজনৈতিকভাবে ওনাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে। বাংলাদেশে কোনো সরকারের এই মুহূর্তে এত সাহস নাই যে তারেক রহমান আসবে ওনাকে গ্রেপ্তার করবে। তাহলে সমস্যাটা কোথায়? এটা কি যুক্তরাজ্য থেকে তিনি যে এত দীর্ঘদিন সেখানে একটা ভিসায় ছিলেন, তো এই মুহূর্তে তিনি কি সেই ভিসাতে আসতে পারেন না? যতদূর আমরা জানছি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন। আমরা দোয়া করি যেন বেগম খালেদা জিয়া জীবিত থাকেন, আহ পুত্রকে শেষ দেখা দেখেন। কিন্তু কোথাও না কোথাও ওনার যে অবস্থা, আমি জানি না, আমি নিউজটা করা আপনাদের কাছে যাওয়া পর্যন্ত তিনি জীবিত থাকবেন কিনা, বাট এই মুহূর্তে সমস্যাটা এই লেভেলে আছে, হায়াত মৌতের ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন। তা আমার মনে হয় তারেক রহমানের উচিত যত যাই কিছু হোক, যদি যুক্তরাজ্যে কোনো সমস্যা থাকে তাহলে বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ওনাকে দেশে আসার জন্য ওই দেশ থেকে ব্যবস্থা করা হোক। বাংলাদেশে কোনো সমস্যা আমার মনে হয় না, এটা জনাব তারেক রহমান অনেক বড় সমালোচনায় পড়বেন। আর এটার দায়ভার আওয়ামী লীগ থাকলে তিনি কাটাইতে পারতেন, এখন কিন্তু কোনোভাবেই কাটাইতে পারবেন না। আগামী দিনে ভোটের দিনেও এই যে নিউজটা আমরা করছি, আমাদের কাছে একটু খারাপ লাগতেছে, কেন আসতেছেন না, টাকা পয়সারও সমস্যা না, তো ভোটারদের মধ্যে কিন্তু এটা একটা নেতিবাচক প্রভাব পড়বে, সাধারণ মানুষের কাছেও নেতিবাচক প্রভাব পড়বে। নিশ্চয়ই তিনি বুঝবেন বিষয়টা। আমরা আশা করি তিনি বাংলাদেশে আসবেন, মায়ের এই শেষ সময়ে মায়ের কাছে সন্তান থাকবেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুক।
এক লোক তিন জালিম লোকরে খুঁজা বের করছে, মহা জালিম।
কেন খুঁজে বাইর করছে? তাদের কাছ থেকে বুদ্ধি নিতে চায়। তার উদ্দেশ্য কাউকে কষ্ট দিয়া মারবে, মারবে সে, কিন্তু প্রচুর কষ্ট দিতে হবে, এবং কিভাবে কষ্ট দেওয়া যায় ওই পরামর্শ নেওয়ার জন্যই ওই তিনজনকে ডাকছে। এই তিনজন হইল মহাজালিম। তো প্রথম জন বুদ্ধি দিতেছে যে ওরে গলায় দড়ি দিয়া গাছের সাথে ঝুলাইয়া দাও, তাইলে দেখবা তরপায়া তরপায়া মইরা যাইব। তখন এই লোক বলে যে ভাই আমি ঝুলাইলাম ঠিক আছে, কিন্তু এক মিনিট দুই মিনিট হাত পা নাড়াচাড়া করবে, জিব্বা বাইর করবো, তারপর তো মইরা যাবে, তার মানে মাত্র দুই মিনিট কষ্ট পাইল তো, না এটা মাইনা নিলাম না। দ্বিতীয় জালিম বলতেছে এক কাজ করেন, তার শরীরের বিভিন্ন জায়গায় আগুন দিয়া পোড়ায়া দেন, চুল থেকে পা পর্যন্ত বিভিন্ন জায়গায় আগুন লাগায় পোড়ায়া দেন, দেখবেন হাসপাতালে তরপায়া তরপায়া মরবে। তখন এই লোক বলতেছে না এটাও পছন্দ হইল না, কারণ ওই হাসপাতালে এক মাস দুই মাস তারপর তো মইরাই যাইব, তার মানে আমি মাত্র দুই মাস তারে কষ্ট দিলাম, আমি আরো কষ্ট দিতে চাই, সেটার বুদ্ধি দাও। তখন তৃতীয় জালিম বলতেছে, হ্যাঁ তিন নম্বরটা চুপচাপ শুনতেছিল, সে তখন মুখ খুলছে, সে বলতেছে তুমি যদি তাকে তরপায়া তরপায়া সারা জীবন কষ্ট দিতে চাও তাহলে তাকে প্রচুর ভালোবাসা দাও, তাকে এমন একটা জায়গায় পৌঁছায় দাও যেন সবাই তাকে হাততালি দেয়, তারপরে তাকে একটা জায়গায় ছুঁইরা ফেলো, একা কইরা ফেলাও, সবাই সইরা যাও, তারপরে দেখবা সে একা তরপায়া তরপায়া মরবে। এটা হইলো সবচেয়ে বড় কষ্টদায়ক মৃত্যু। এই বুদ্ধিটা তার ভালো লাগছে যে হ্যাঁ এই বুদ্ধিটা আমার ভালো লাগছে। কেন কথাটা বললাম জানেন? এই যে রায় হয়ে গেছে ফাঁসির, যদি শেখ হাসিনাকে নাও আনতে পারে উনি কিন্তু তরপায়া তরপায়া কষ্ট পায়া পায়া একা একা মরবে, কারণ উনি এমন একটা জায়গায় পৌঁছায় গেছিলেন, আয়রন লেডি, পৃথিবীর সেরা নারীদের মধ্যে একজন। আর আমাদের দেশে তো ভাই দেখছেনই আপনারা কত ভালোবাসা, উনি যা বলতো তাই হইতো। বাংলাদেশের সাংবাদিকরা সামনে বইয়া থাকতো আর উনি যেটা বলতো সবাই হাততালি দিত। ওনাকে যদি কেউ প্রশ্ন করত কত বিনয়ের সহকারে মাথা নত কইরা প্রশ্ন করত এবং উনি ওইটা নিয়ে তামাশাও করত। কেউ কিন্তু দ্বিতীয়বার আর প্রশ্ন করতো না যে আপনি তামাশা করলেন কেন বা আপনি এই কথা বললেন কেন, সেই ক্ষমতা কারো ছিল না। তার মানে কোথায় পৌঁছে গেছিল সেই মানুষটা এই দেশ থেকে পালায়া দিল্লিতে আছে এবং দিল্লিরও কিন্তু প্রচুর ভালোবাসা পাইছে। কিন্তু এখন যদি ওই ভালোবাসাটাও কইমা যায় তাহলে তো ভাই পুরাই একা হয়ে গেল, তাই না? নিঃস্ব হয়ে গেল। কারণ কথাটা কেন বললাম দেখেন, এর মধ্যেই কিন্তু প্রশ্ন চলে আসছে, ওই যে কামাল সাহেব, আসাদুজ্জামান খান কামাল, যাকে বলা হয়েছিল, ওই যে পুলিশ বলছিল না একটা মারি আরেকটা দাঁড়ায় যায়, সেই আসাদুজ্জামান খান কামাল, তাকে ভারত দিয়ে দিতে পারে বাংলাদেশকে, এমন একটা প্রশ্ন চলে আসছে। কারণ আমাদের উপদেষ্টার প্রধান উপদেষ্টা সচিব সাহেব এরকম একটা ইঙ্গিত দিছে যে কামালকে ওনারা, ওই যে একটা আইন আছে ভারতের সঙ্গে আমাদের, মানে আসামি লেনদেন করার একটা আইন আছে ভাই। হয় হয় কামাল সাহেবের অবস্থাটা এখন কি, তার কানে তো এই কথাটা গেছে যে এরকম আসামি লেনদেনের মধ্যে ওনাকে দিয়ে দিতে পারে বাংলাদেশে। এখন যারা ভারতে আছে ভাই, দেখবেন ভারত থেকেও পালানো শুরু করবে। হ্যাঁ ভাই, ভারত থেকেও পালানো শুরু করবে। আর শেখ হাসিনাকে কি দিবে? না, এই ব্যাপারে এখনো রাজি হবে না। আর ওই কামালের ব্যাপারটা কখন রাজি হয়েছে? আমার যদ্দূর মনে হয় একদিন আগে আমাদের ওই যে প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান সাহেবকে ডাইকা নিয়ে গেছিল না, তখনই আলাপ হয়েছে। কেন এই ধরনের আলাপ হবে? কারণ আছে ভাই এই ধরনের আলাপ হওয়ার কারণ, তাদের তো সেভেন সিস্টার আছে। এখানে এই সেভেন সিস্টারের মধ্যে অনেক উগ্রবাদী আছে, বিচ্ছিন্নবাদী আছে। আমরা যদি তাদের নেতাদেরকে ভবিষ্যতে আমাদের দেশে আশ্রয় দেই, আর আমাদের দেশ থেকে ওদেরকে যদি সেই সুযোগ কইরা দেই যে সুযোগ এখন শেখ হাসিনাকে ভারত কইরা দিছে আমাদের দেশটাকে অস্থির করার জন্য, একই সুযোগ যদি এই সেভেন সিস্টারকে অস্থির করার জন্য বাংলাদেশ কইরা দেয় ভবিষ্যতে, এই চিন্তাটা তাদের মাথায় আসছে ভাই। তাদের বড় চিন্তাটা কি জানেন? এখন সামনে যদি কোনো কারণে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে, মহাবিপদ তো মহাবিপদ। বিপদ কোন দিক দিয়া জানেন? এই বিপদ তাদেরকে তাড়ায় বেড়াইতেছে সাতচল্লিশ থেকে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত যে বিপদে তারা ছিল। হ্যাঁ, কি বিপদ? সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই যে ভয়, এদিক দিয়ে না চাপ দেয়, আবার ওদিক দিয়ে না চাপ দেয়, দুদিক দিয়ে যদি আক্রমণ করে তাহলে তো ভাই ভারতের অবস্থা কাহিল। ওই চিন্তা থেকেই কিন্তু আমাদের একাত্তরের স্বাধীনতায় ওরা সহযোগিতা করছে। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর ওরা চিন্তা মুক্ত হয়েছিল, এখন আবার সেম চিন্তাটা পায়া পড়ছে। কারণ জামাত ইসলাম ক্ষমতায় যাইতে পারে, ওরা এটা হিসাব নিকাশ কইরা নিজেরাও বুঝা ফেলাইছে। এই বুঝা ফেলানো একটা উপকার হয়েছে কি জানেন? এখন তাদের হুঁশ হবে যে ভাই বিটলামি কইরা লাভ নাই, একজন শেখ হাসিনার জন্য, একজন কামালের জন্য, একজন ওবায়দুল কাদিরের জন্য, বা একজন ওই যে ছাত্রলীগের সাদ্দামের জন্য আঠারো কোটি মানুষের সাথে ভেজাল কইরা লাভ নাই। বিপদ আসতে পারে ভবিষ্যতে, মহা বিপদ আসতে পারে। কারণ কি জানেন? ওরাই তো বলে এই দেশটা জঙ্গি দেশ হয়ে যাইতেছে, মানে পাকিস্তানের সাথে হাত মিলায় ফেলাইতেছে, এটাই বলতে চায়, জঙ্গি ট্যাগ দিতে চায়। ভাগ্য ভালো জানেন, ভাগ্য ভালো কি জানেন? ডক্টর ইউনূস স্যারের দাড়ি নাই টুপি নাই, দাড়ি টুপি থাকলে যেভাবে জঙ্গি জঙ্গি বলতেছিল, পুরা বাস্তবায়ন কইরা ফেলাইতো। যাই হোক, ওই জঙ্গি নাটক বেশি দিন চলবে না। এই নাটক আমাদের দেশের মধ্যেও চলতেছে, অনেকেই বলার চেষ্টা করতেছে অনেক কথা, কোনো কথাই কোনো কাজ হবে না। কারণ কি জানেন, মানুষ বুঝতে শিখে গেছে তো, মানুষকে বেকুব ভাবার কোনো কারণ নাই। দেখেন, এই যে আমি, এই আমি কিন্তু এনসিপি কে অনেক ভালোবাসা দিছি, এখনো ভালোবাসি। আর জামাতে ইসলামের পক্ষে যে আমি কথা বলি এটা আমি লুকাই না। কারণ কি? কারণ একটাই ভাই, যে জামাতে ইসলাম তো আর জানে না কিভাবে চাঁদাবাজি করতে হয়, জামাতে ইসলাম জানে না তো ভাই আয়না ঘর কেমনে বানাইতে হয়। এই দলটা কিন্তু জানে না, এই দলটার কারো কিন্তু বিদেশে বাড়ি ঘর নাই, এই দলটা কোনো ব্যাংক লুট করে নাই। এই জামাতে ইসলাম কখনো আওয়ামী লীগের সাথে ক্ষমতায় গেছে, কখনো বিএনপির সাথে ক্ষমতায় গেছে। এই দল থেকে অনেকেই দুই চারজন মিনিস্টার হইছে, এই দল থেকে দুই চারজন তো ভাই মিনিস্টার হইছে, তাই না? আমাদের দেশ চালাইছে না, ক্ষমতায় থাকছে না, থাকছে তো। কিন্তু আপনারা বাংলাদেশের সমস্ত মিনিস্টারদের খোঁজ খবর বাইর করেন, তাদের তথ্য বাইর করেন, আর জামাত ইসলাম থেকে যারা ছিল তাদের তথ্য বাইর করেন। দেখেন একটা টাকার জালিয়াতি বাইর করতে পারেন কিনা, একটা টাকা লুট করছে কিনা বাইর করতে পারেন কিনা। পারবেন না ভাই, কেউ পারে নাই আজ পর্যন্ত, বহু চেষ্টা করছে। দেখেন ওনারা কি সুন্দরভাবে বলে, আমরা যদি ক্ষমতায় যাই প্রতি তিন মাস মানে একশো দিনের একশো দিনের হিসাব আমরা এই দেশের মানুষকে জানাবো যে আমরা এই একশো দিন কতটুকু আগাইলাম এবং কি ছিল আমাদের পুঁজি, এখন কি আছে এবং আমরা কি কি করতে চাই, সবকিছু আমরা জনগণের সাথে শেয়ার করব। আবার দেখেন এইটাও বলছে, তারপরে কি আমরা আর কোনো কথা বলবো না, শুধু একশো দিন না, তারপরে একশো দিনও আমরা কি করতে যাচ্ছি সেটাও আমরা জনগণের কাছে প্রকাশ করব। তার মানে বছরে এভাবে চারবার ওনারা জবাবদিহি করবে বাংলাদেশের জনগণের কাছে। দেখেন পুরাপুরি ক্লিয়ার কথা, তাই না? আর আমরাও তো চাল চলনে দেখতে পাই, বুঝতে পারি না। দেখেন এই করাইল বস্তিটা আমার খুব কাছাকাছি, এই করাইল বস্তির সাথে আমার সম্পর্ক আছে। কারণ যখন করাইল বস্তি হয় নাই তখন একটা ঝিল ছিল এখানে, আর এই ঝিলে আমি সাঁতার কাটা শিখছি। আবার অনেককে সাঁতার কাটা শিখাইছি ভাই, বিখ্যাত এক গায়িকার মাকে আমি সাঁতার কাটা শিখাইছি এখানে। যাই হোক, একটা টাইমে এখানে বস্তি হয়ে গেল, এই বস্তির মধ্যে আগুন লাগলো। আগুন লাগার পর রাইতে দুইটার সময় কোন দলটা ওইখানে পৌঁছাইছে প্রথম? জামাতের আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান সাহেব ওইখানে পৌঁছাইছে, প্রত্যেকটা কম্বল দিছে, রাতের খাবার ব্যবস্থা করছে। পরদিন সকালে আবার রুটি এবং কলা দেওয়া হয়েছে, দুপুরের খাওয়া ব্যবস্থা করা হয়েছে। আপনারা ওইখানে যা জিজ্ঞাসা করেন যে ভাই এখানে কয়টা দল আসছিল, অনেকের নাম বলবে, কিন্তু পাশে দাঁড়াইছে কারা, খাবার দিছে কারা, রাতে শোবার সময় শীতের মধ্যে কম্বল দিছে কারা, জামাত ইসলামের কথা বলবে। হ্যাঁ, এই জন্যই আমি জামাত ইসলামকে সাপোর্ট করি। এরকম অনেক উপমা আমি দিতে পারি এই মুহূর্তে গত পনেরো মাসের, এর আগেরও ভাই অনেক কথা সামনে নিয়ে আসতে পারি, আনার দরকার নাই। এই জন্য আপনারা নিজেরাই এই মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছেন, সবকিছু বুঝতে পারতেছেন। যার ফলে আমি ওই যে নিরপেক্ষ নিরপেক্ষ ভাব থেকে ইউটিউবিং করুম, ওই ভণ্ডামিটা করতে চাই নাই। আমি সরাসরি ওনাদেরকে যে সাপোর্ট করি এটা প্রকাশ করি। এই প্রকাশ করতে গিয়ে আমার প্রাউড ফিল হয়, আমার ভিতরে একটা অহংকার আসে যে আমি একটা ভালো দলকে সাপোর্ট করতেছি, যারা এই দেশটাকে নিয়ে ভাবে, চিন্তা ভাবনা করে। আর এই চিন্তা ভাবনাটা শুধু আমার একা না ভাই, আপনাদের মধ্যে আসে নাই, নিশ্চয়ই আসছে। কিন্তু দেখেন দেশের একটা জনগোষ্ঠী আবার ওনাদেরকে কলঙ্কিত করার জন্য বহু রকম চেষ্টা করতেছে। আজকে ওনাদের মহাসমাবেশ ছিল, ওই সমাবেশের একটা স্টেজ বানাইছে, ওই স্টেজটা ছিল টোটালটাই সবুজ আর কার্পেট ছিল লাল। এরকম লাল কার্পেট সবুজ স্টেজ সব দলই বানাইছে ভাই, অতীতে সব দলই আছে এরকম স্টেজ ভাই, সব দলই বানাইছে। কিন্তু ওনাদেরকে কলঙ্কিত করার জন্য এআই দিয়া ওই স্টেজের মাঝখানে আবার লাল কার্পেট দিছে, মানে সবুজের মধ্যে লাল। আসলে ওইটা কিন্তু এআই দিয়া বানানো, অরিজিনালটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার মানে কি জানেন, দোষ ধরতে হবে, ভুল ধরতে হবে। কিন্তু আমার সেন্সে এরকম ভুল ধরা অনেক ভালো। আরো অনেক ভুল ধরবেন আপনারা, যত ভুল ধরবেন ততই মানুষ বুঝতে পারবে সঠিকটা কি। মানুষের ওই সেন্সটা তো এখন আছে। দেখেন এই যে এনসিপি নিয়ে আমাদের কত অহংকার, কিন্তু গত চার পাঁচ দিন যাবৎ কিন্তু ওইভাবে কথা বলতেছি না। কেন বলতেছি না? চাল চলন একটু বেসামাল মনে হয়েছে আমার কাছে। কিরকম বেসামাল দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনার কথার মধ্যে আমি তাল গোল পাই না ভাই। হ্যাঁ ভাই, সঠিক কথা পাই না। আরেকজন আছে মাহফুজ আলম, উনারও কোনো তাল গোল পাই না, স্ট্যাটাস দেয়, ডিলিট করে, ঠিক এরকমই ভাই কথা বলে, এক স্টেপ আগায় আবার দুই স্টেপ পিছায়। এখন বলতেছে ওনারা পদত্যাগ করবে, এই আগামী সপ্তাহে পদত্যাগ করবে। কিন্তু পদত্যাগ কইরা কোন দলে রাজনীতি করবে, কোথা থেকে নির্বাচন করবে সেইটা বলে না ভাই। আমরা তো দেখলাম আপনারা এনসিপিরই একটা অংশ, এইটাই তো দেখাইছি। যেমন নাহিদ ইসলাম, উনিও তো উপদেষ্টা ছিল, উনি উপদেষ্টা থেকে আইসা এনসিপিতে যোগ দিছে, এইটা আমরা দেখছি। তার মানে কি ওনার দুইজন রাইখা আসছে, ওই দুইজন আইসা কোথায় যোগ দিবে? এনসিপিতে। কিন্তু ওইটা মুখে বলে না। কেন বলে না? ওই থেকে আমরা বুঝে নিতেছি, চারিদিকে ছড়ায় গেছে যে ওনারা বিএনপির ছত্র ছায়ায় নির্বাচন করবে। এটা দুয়ে দিয়ে চাই আমরা মিলিয়ে নিতেছি, নাও হইতে পারে, কিন্তু এই হিসাবটাই এখন সবাই মনের মধ্যে গাইথা গেছে। সময় বইলা দিবে কি করবে। তফসিল ঘোষণার আগ পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে, সময় আছে। যেমন তফসিল ঘোষণার আগেই কিন্তু তারেক রহমান সাহেব চলে আসবে, এটা হলো হিসাবের কথা। আবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই বিজয় দিবসের আগে তো আসবেই, আরো আগে চলে আসতে পারে, কারণ ওনার আম্মা এখন সিসিওতে আছে। হ্যাঁ ভাই, সবাই দোয়া করবেন, বেগম খালেদা জিয়া সিসিওতে আছে। আইসিইউ থেকে সিসিওতে কখন নেয় জানেন? যখন হার্টের প্রবলেমটা বেশি দেখা দেয় তখনই নেওয়া হয়। ওনার হার্টের অবস্থা বেশি ভালো না, নিশ্চয়ই দেখা যাক, হয়তো ওনাকে বিদেশে চিকিৎসা নেওয়া যাবে, আর এখানে যদি চিকিৎসা হয় নিশ্চয়ই ওনার সন্তান তারেক রহমান সাহেব যে কোনো সময় চলে আসতে পারে। দেখা যাক, সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, আর দোয়া করবেন বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশ যেন সঠিক পথে যাইতে পারে।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।